আমাদের ফার্স্ট লোকেশন লাউয়াছড়া জাতীয় উদ্যান, প্রত্নতাত্ত্বিক জায়গা বা যে কোনো গুরুত্বপূর্ণ জায়গা বাঙালি তাদের ভালোবাসার ছাপ রেখে আসেই। ওই মুভিটা শ্যুট হয়েছিল এই রেলওয়ে ট্র্যাকে। আচ্ছা, এই হচ্ছে এইট লেয়ারের টি, সামনে এই বরাবর হচ্ছে লাল টিলা, টোটাল এরিয়াটা জুড়ে হচ্ছে বাইক্কা বিল। আমরা এখন কোথায়? নাস্তা টাস্তা শেষ করে এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে রিসোর্টের দিকে। যেমনটা দেখছেন আগের পার্টে চুল টুল সব এলোমেলো হয়ে আছে, কারণ এখন আছি একদম চিল মুডে দাঁড়ায় আছি, পেছনে আছে সবাই। রিসোর্টের নাম কি রাসিব?
জঙ্গল কটেজ।
জঙ্গল কটেজ।
জঙ্গল কটেজ।
আমরা সাথে শোন নিয়ে আসি একটা, এটাই ঝামেলা করে না বানর কি ঝামেলা করে?
ছয় ফিট ছয় ফিট, দেখো বুড়ি।
Check in complete, check in complete করতে করতে বেজে গেছে পুরোপুরি একটা। আর আমাদের কটেজ হচ্ছে সামনের সামনের দিকে না রাসিব? চেঞ্জ হয়ে গেছে
ও এই হাতে আসছি।
পুরাপুরি একটা জঙ্গল টাইপের ভাইব। না আমি তো জঙ্গল রিসোর্ট ভুলে গেছি, বেশি অ্যাস্থেটিক করতে গিয়ে রিয়ালিটি ভুলে গেছি।
এখানে কি ব্যাডমিন্টন খেলা যায়?
হ্যাঁ, ওদের কাছে র্যাকেট ফেদার দেখলাম তো।
চল খেলি রাতে ব্যাডমিন্টন।
কি এ তো রুমে উঠতে উঠতে হাইকিং হয়ে গেল অর্ধেক।
চন্দ্রনাথের মা
এগুলো কি ন্যাচারাল টিলা ছিল নাকি বানাইছে এরা? চলো আমি এটাই যাই।
ভিউটা ভালো পাবেন, উপরে ভিউ ভালো পাবেন, ফিল ভালো পাবেন।
তাহলে পাতলা পাতলা চারজন যায় এখানে,
পাতলা পাতলা চারজন যান আর একসাথে মনে করেন যে একজনের আপনারা চাইতেছেন এক রুমে দেখার জন্য, রুমটা কেমন দেখার জন্য, কিন্তু একটু একসাথে এক রুমে
আমরা ভারী, আমরা এই কজন এখানে রাখছি, পাতলাগুলো এখানে যা।
টিস্যু রাখা আছে, পানি বোতল রাখা আছে, টি ব্যাগ আছে, চিনি আছে, আর বাথরুমে সব কিছু দেওয়া আছে। ওই যে ওখানে টাওয়াল দেওয়া আছে। আর কোনো জিনিস যদি প্রয়োজন হয় তাহলে আমরা রিসেপশনে ফোন দিলে আমরা নিয়ে দেবো।
সামনে এইমাত্র আসলাম হচ্ছে এই দিকে, এদিকে ছিল হচ্ছে রিসর্টটার রিসেপশন। রিসেপশন থেকে চেক ইন করে আসলাম। আর পেছনে যেটা দেখতেছেন উডেন বাংলো, এটাতে আজকে রাত্রে আমরা থাকবো হচ্ছে পাঁচজন। আর এই পাশে যেটা দেখছেন এই যে এটা দুইতলা আর একটা উডেন কটেজ, এইখানে আছে আমাদের চারজন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আজকে রাত্রে আমাদেরকে আরও চারজন জয়েন করবে, টোটাল আমরা তেরো জন। আগামীকালের যে প্ল্যানগুলো আছে সেগুলো সব একসাথে যাবো আর কি। আর এই জায়গার ভিউটা যদি বলি আপনাদেরকে, পেছনের ভিউটা মার্ভেলাস। ওই পাশে পুরাটাই জঙ্গল, যত দূর চোখ যায় টোটাল জঙ্গল। হাঁপাই গেছি কারণ নিচের থেকে অনেকটা পথ হচ্ছে বাবাই করে এই পর্যন্ত আসতে হয়। তো এখন মূলত ফ্রেশ ট্রেশ হবো। রুমের ভিউ আপনাদেরকে পরে দেখাচ্ছি, কারণ রুমে এখন সব আধা নগ্ন অবস্থায় ঘুরতেছে, ফ্রেশ ট্রেশ হবে। আর পাঁচটা লোকেশনও কভার করা লাগবে। বা আজকের এই পার্টটা যেটা আপনারা দেখতেছেন এইটাতে হচ্ছে আজকে যে পাঁচটা লোকেশন আমরা ঘুরবো এইগুলো থাকবে। আর আগামীকাল হামহাম ঝর্ণার দিকে যে আমরা ট্রেকিং করব ওইটা একটা ডেডিকেটেড আলাদা একটা পার্ট থাকবে আর কি। তো রিসোর্ট থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন বাজতেছে যখন দুইটা দশ, তখন আমরা বের হয়ে পড়ছি আমাদের প্রথম ডেস্টিনেশনের উদ্দেশ্যে। প্রচুর বাতাস, কারণ সামনে হচ্ছে উইন্ডশিল্ড খোলা, প্রচুর পরিমাণে উইন্ড ব্লাস্ট, কিছুই শুনতে পারবেন না, এই জন্য মাইক নিচে মুখের কাছে। পিছে সবাই হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় ফিল নিতে নিতে যাচ্ছে। আর এখন আমাদের প্রথম ডেস্টিনেশনটা মামার কাছ থেকে শুনে নিই। মামা, প্রথম ডেস্টিনেশন কোনটা, কই যাবো এখন?
লাউয়াছড়া।
লাউয়াছড়া। কতক্ষণ লাগবে এখান থেকে যাইতে?
দশ মিনিট।
দশ মিনিট। আচ্ছা, আর সামনের রাস্তার ভিউটা দেখেন, দুই সাইডে এইদিকে এইদিকে পুরা জঙ্গল, একদম জঙ্গল, জঙ্গলে মঙ্গল করতে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের বাহিনীর অবস্থা পেছনে। তো চলে আসছে আমাদের ফার্স্ট লোকেশন লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এটা ডিটেলস এখানে দেওয়া আছে ঢোকার সাথে সাথে। এটা হচ্ছে আয়তন, এটা টোটাল আয়তন হচ্ছে বারোশো পঞ্চাশ হেক্টর, সাত জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত। চাপালিশ, ঢেওয়া, লটকন, আগর, আরও অনেক রকমের গাছপালা আছে। কি কি প্রাণী আছে, উল্লুক, লজ্জাবতী বানর, মুখ পোড়া হনুমান, চশমা পরা হনুমান, আমার কথা বলছে, বানর, শুকর, মায়া হরিণ, খরগোশ, আরও যা যা আছে পজ করে দেখতে পারেন চাইলে। সামনে আমাদের গ্রুপ চলে গেছে অনেক দূর। দুই পাশে যত দূর চোখ যাবে তত দূর শুধু বন আর বন। এই সাইডে এই সাইডে এই একটা প্যাসেজ মতন গেছে বনের মাঝখান দিয়ে, এটা দিয়ে আর কি যাতায়াত করা যায় দেখার জন্য, টুরিস্টদের জন্য।
মোটামুটি এই প্যাসেজটা ধরে গেলেই আশেপাশের সৌন্দর্যটা সুন্দর মতন উপভোগ করা যায়। আরেকটা জিনিস, এটা আমি এর আগে কুষ্টিয়ায় লালন শাহের মাজারে যেও বলছিলাম, যে কোনো প্রত্নতাত্ত্বিক জায়গা বা যে কোনো গুরুত্বপূর্ণ জায়গা বাঙালি তাদের ভালোবাসার ছাপ রেখে আসেই। এই টি আর এন ভদ্রলোক আর ভদ্রমহিলা কারা জানি না, তারা একসাথে আছে কিনা তাও জানি না, এই যে গাছটার হোগা মেরে দিয়ে চলে গেছে। S plus M T plus N, বাঙালির কমন ট্রেডিশন। অ্যান্ড এইটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের সব থেকে ভাইরাল প্লেস, শ্রীমঙ্গলের সব থেকে ভাইরাল প্লেস বলা যায়। এই হচ্ছে সেই রেল লাইনটা। Around the world in eighty days maybe মুভিটার নাম, হলিউডের বেশ বিখ্যাত একটা মুভি। ওই মুভিটা শ্যুট হয়েছিল এই রেলওয়ে ট্র্যাকে, যেটা একটু আগের সিনেম্যাটিক ক্লিপে আপনারা দেখছেন, ওইখানে বোর্ড করে দেওয়া আছে। প্রচুর ক্লান্ত হয়ে গেছি, গরম লাগতেছে, হাঁটাহাঁটি করতেছি প্রচুর, দৌড়ে দৌড়ে ক্লিপ নেওয়া লাগতেছে। তো সামনে এই যে এইখানে চলতেছে আমাদের এখানে চলতেছে আমাদের বাহিনীর ফটোশ্যুট। আর আমি একটু এক্সপ্লোর করে দেখছিলাম জায়গাটা আশেপাশে। আমি যদি কথা না বলি আর হাঁটা থামিয়ে দিই, দেখেন জাস্ট কি পরিমাণে পিন ড্রপ সাইলেন্স এইখানে। দুই পাশে একদম ঘন জঙ্গল, দুই পাশে না চারপাশেই একেবারেই ঘন জঙ্গল, আর এর মাঝখান দিয়ে একটা রেলওয়ে ট্র্যাক, সূর্যের আলো পড়তেছে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে, সুপার অ্যাস্থেটিক একটা ভাইব আর কি। বাজতেছে যখন কারেক্ট তিনটা, তখন আমরা বের হয়ে যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে। আমাদের নেক্সট লোকেশনটা আলো থাকতে থাকতে ধরা লাগবে। চান্দের গাড়ির মামা বলছিল একটু তাড়াতাড়ি আসতে, আর আমরা এখানে প্রায় এক ঘন্টা সময় কাটাই ফেলছি ছবি তুলতে তুলতে। রেল লাইনের ওইখানে এক একজনের অ্যাঙ্গেল খুঁজতে খুঁজতেই মনে করেন আধা ঘন্টার উপরে পার হয়ে গেছে। আর আমার ফটোগ্রাফার পমস পমস সাহেব, হ্যাঁ ট্রেন দেখছি, এটা সার্থক, রেল লাইন দেখতে আসা সার্থক ট্রেন দেখে, টাইমিংটা একদম কারেক্ট পড়ছে।
আবার ট্রেন দেখছি, সেটা বলো। টাইম টাইমিংটা ভালো পড়ছে আমাদের।
গ্রুপ চলে গেছে সামনে, আমরা আবার পেছনে এখানে দাঁড়িয়ে একটু ফটোশুট করতেছিলাম। বরাবরের মতন সব জায়গায় পিছায় যাই। মা, আমাদের নেক্সট লোকেশন কি?
দার্জিলিং টিলা।
কতক্ষণ লাগবে?
বিশ মিনিট। বিশ মিনিট, আচ্ছা ঠিক আছে, চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দার্জিলিং টি এস্টেট। তো আমাদের নেক্সট লোকেশন হচ্ছে দার্জিলিং টি এস্টেট। রাস্তাটাই হচ্ছে মূলত মেইন মজা। রাস্তাগুলো দেখেন কি সুন্দর, আর এই রাস্তায় গাড়ি ভর্তি বন্ধু বান্ধব, সাথে মনে করেন এরকম অ্যাস্থেটিক, সব কিছু মিলে অ্যাস্থেটিক। আমার ভালোবাসার অনেক ইচ্ছে ঘুরি, আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশ, আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশ, যেখানে গাইবে আকাশ পাঠাবো তোমার মনের আকাশ। বারবার এটুকুই মার,
আরে চাপ লাগতেছে না।
আমি আকাশ পাঠাবো। একদম ক্লিয়ার আকাশ, উঁচু উঁচু টিলা।
এখানে আনারস পাঠাবো ভাই, দেখেন আনারস পাঠাবো ভাই, দেখেন।
এখানে কি পাঠাবে? আনারস।
আল্লাহর কিরে ভাই, এখানে আনারস চাষ করে ভাই, দেখেন আল্লাহর কিরে ভাই।
দার্জিলিং টি এস্টেটে আসছিলাম, বাট এটা অর্ডিনারি অন্যান্য সব চা বাগানের মতনই। এই পাশ দিয়ে হেঁটে যাইতে লাগবে আধা ঘন্টা, ফিরতে আবার লাগবে আধা ঘন্টা। আর এখন অলরেডি বাজতেছে সাড়ে তিনটা, মানে এখান থেকে বের হতে আমাদের সাড়ে চারটা মতন বেজে যাবে। গেটে এখানে এন্ট্রি করতে হয়, এন্ট্রি করে তারপরে এখানে অ্যাক্সেস নিতে হয় আর কি। তা আমরা হ্যাঁ এন্ট্রি করতে হয় তো, এন্ট্রি করতে বলে আমরা এন্ট্রি করতে টাকা দেওয়া লাগবে, তাই ঢুকিনি। অর্ডিনারি চা বাগানের মতনই, আর পরের লোকেশনগুলো ধরতে পারবো না এখন যদি এটা নিয়ে আর কি বেশি পাড়াপাড়ি করি। এই জন্য আমরা ভাবছি এটা স্কিপ করবো। স্কিপ করে নেক্সটে কি মামা, লাল টিলা, লাল টিলার দিকে যাবো নেক্সটে। নেক্সট ডেস্টিনেশন হচ্ছে লাল টিলা। পুষ্পা, লাল চন্দন। চলে আসছি লাল টিলার পথে। এই যে পেছনে মাটির রাস্তাটা দেখতেছেন, এই দিক দিয়ে ওই যে গরু দেখা যায়, ওই পাশ দিয়ে আমরা আসছিলাম। আর এই রাস্তা ধরে যেতে হবে সোজা। লাল টিলা কি সামনে? এই যে সোজা সামনে এই বরাবর হচ্ছে লাল টিলা। এখানে আবারও চলতেছে ফটো সেশন। এই কয়টা লাগে তোর? সিয়ামের ছবি তোলাই হয় না। হাঁটতে হাঁটতে দেখছি আমি যা, এই ট্রিপে আমার অর্ধেক ওজন কমে যাবে শিওর শট। আরও তো দুই দিন বাকি এখনো। আরও সব থেকে বেশি কষ্টকর যে পার্টটা ওইটাই বাকি, হামহাম ঝর্ণার ট্রেকিং। আমার মতো মানুষের জন্য তো নাই এমনিতেও নাইনটি ফোর কেজি ওয়েট এখন, আর তার উপরে সার্জারির পরে আসলে ওইভাবে হার্ডকোর এক্সপ্লোরেশন হয় নাই, তাই জানি না শিওর শট পারবো কি না। ট্রাই তো করে দেখতে হবে অবশ্যই, এখনই সময়। সামনে এই তিনজন ভদ্রলোক আগায় যাচ্ছে লাল টিলার দিকে।
এই যে এখানে, এটাই সম্ভবত সে লাল টিলা। চলেন আগাই, ওইখানেও হালকা পাতলা ট্রেকিং আছে যা মনে হয়। ফটোশ্যুট করতে করতে এখানে বেজে গেছে চারটা বিশ। আমাদের নেক্সট লোকেশান যেটা বাইকার বিল খুব সম্ভবত, যদি আমি ভুল না হয়ে থাকি। তো সেখানে পৌঁছাইতে আমাদের সময় লাগবে এখন থেকে এক ঘন্টা। সাড়ে চারটা এখনই বাজে, সাড়ে পাঁচটা ওইখানে পৌঁছাইতে লেগে যাবে। এখনও সামনে যতটুকু রাস্তা বাকি দশ মিনিট তো আমাদের লাগবে এখনও জিপ পর্যন্ত পৌঁছাইতে। জিপ হচ্ছে ওই মাথায় রাখা, এই জন্য আমরা ফটোশ্যুট টুট করে এখান থেকে বের হয়ে যাচ্ছি। লাল টিলার দিকে আপাতত যাচ্ছি না, কারণ সবাই প্রচুর পরিমাণে টায়ার্ড, প্লাস আগামীকালও প্রচুর পরিমাণে ট্রেকিং করা লাগবে আমাদের হামহাম ঝর্ণার দিকে যাওয়ার জন্য। তাই আপাতত লাল টিলা করতেছি স্কিপ, আর আগাচ্ছি আমাদের নেক্সট লোকেশনের দিকে বাইকার বিল। প্রত্যেকটা জায়গায় স্কিপ করার পেছনে কারণ আছে, কারণ দার্জিলিং টি এস্টেট ওইটাও এই অর্ডিনারি চা বাগানই ঘুরে ফিরে। গত বছরও সিলেটে সেম জিনিসই দেখে আসছি। আর এইখানে যেটা দেখলাম লাল টিলা, এটাও সেমই। কালকে আমাদের ট্রেকিং করা লাগবে। এখানে আসলে কিছু লোক আপনাদেরকে মানে টার্গেট করতে পারে যে গাইড নেওয়ার জন্য, বাট গাইড লাগে না আসলে এই জায়গায় ঘুরতে। এখানে দেখি প্রচুর পরিমাণে ভিড়, সম্ভবত হাট বসছে। হ্যাঁ হাট বিলের কাছাকাছি এখনো পৌঁছায় না, এখনো চার কিলো রাস্তা বাকি। তাই দেখেন ভিউ কি জোস এখানে। আরো এরকম একটা অফ রোড আর চান্দের গাড়ির সাথে সেই আহির তো গরিলা হয়ে গেছে, সব বড় বড় সিঙ্গার হয়ে গেছে, সব দাঁড়ায় দাঁড়ায় ফিল চলতেছে। আমি একটু টায়ার্ড হয়ে গেছি তাই বসে পড়ছি। এইগুলাই কি মাছ টাছ চাষ হয় নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ, মাছ বড় বড় মাছ।
আচ্ছা আচ্ছা, এই সব জায়গা যেগুলো দেখতেছেন এই এরিয়াগুলোতে, এগুলাতে সব মাছ চাষ হয় প্রচুর পরিমাণে। আরে ক্রেজি রাইডার, ক্রেজি রাইডার, আল্লাহ নবীজির নাম, পুরা মিঠামইনের মতন ফিল। আচ্ছা এই পাশে দিগন্তের একদম শেষ সীমানায় দেখেন পারবেন, ওই যে দিগন্তের শেষ সীমানায় দেখেন, এই পারটুকু একটু জুম করে দিচ্ছি, এই যে পাহাড়ের লাইন দেখা যাচ্ছে দেখেন দূরে একদম। তো সন্ধ্যা যখন একদম হয়ে আসছে আর ঘড়িতে সময় পাঁচটা বিশ সামথিং, তখন পৌঁছে গেছি আমরা বাইক্কা বিলে। বাইকার বিল হচ্ছে এখানকার অতিথি পাখি আসার জন্য বিখ্যাত। প্রায় একশো ষাট প্রজাতির পাখি আর আটানব্বই প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। অলমোস্ট এক হাজার হেক্টর জায়গা জুড়ে এই বিলটা।
এই হচ্ছে বাইকার বিল। আর যে একশো ষাট প্রজাতির পাখির কথা বলতেছিলাম তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে অতিথি পাখি। এই সাইড থেকে আসতেছে কিচিরমিচির আওয়াজ পাখির, যেটা আগের ক্লিপে শুনছেন। সূর্য অলমোস্ট ডুবে গেছে। আর এই পাশে টোটাল এরিয়াটা জুড়ে হচ্ছে বাইক্কা বিল। এতক্ষণ ছিলাম বাইকার বিলে। বাইকার বিলে আস্তে আস্তে হয়ে গেছে সন্ধ্যা, অফ ওয়েদার ছিল। ভাইদেরকে রিকোয়েস্ট করার পরে ভাইরা ঢুকতে দিল আর কি। সামনে ওইখানে আমাদের চাঁদের গাড়ি ওয়েট করতেছে। আর এখন যাবো আমরা নীলকণ্ঠ সাত রঙের চা খাইতে, সেখান থেকে কিছু নাস্তা টাস্তা করে আবার রিসোর্টে ফেরত চলে যাব। সেই আদি নীলকণ্ঠ টি ক্যাবিন, সাত রঙের চায়ের জন্য বিখ্যাত। আচ্ছা, এই হচ্ছে এইট লেয়ারের টি, আট লেয়ারের চা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর এই যে নিচেরটা আট। জোস জোস, এবার খেয়ে দেখি টেস্ট কেমন।
এইট লেয়ারের চা is kind of eight layer মদ।
টেস্ট কেমন?
Taste I don't know,
এটা তুই ভালোই, এভারেজ। আরেকবার চেয়ার।
কিন্তু মজা আছে, খারাপ লাগে নাই।
হ্যাঁ মজা আছে।
একটা কফি কফি একটা ফ্লেভার আছে যেটা ভালো।
আর শেষেরটা লেমন টি, সম্ভবত শেষেরটা লেমন।
শেষেরটা লেমন। এখানে অনেক ধরনের চা পাওয়া যায়, ওরা সব চা এখানে মিশিয়ে দেয়। তা আপনারা এটা ট্রাই করবেন।
তো চলে আসছি রিসোর্টে যখন বাজতেছে হচ্ছে রাতের আটটা চল্লিশ মতন। লাইটের নিচে আসি, আটটা চল্লিশ মতন। আর এই যে বুনো পথ, চারিদিকে জঙ্গল, যেগুলা দিনের বেলায় দেখেছিলাম রিসোর্টে আসার সময়, এইগুলা পার করে যাওয়া লাগবে এখন রুমে। রুমের চাবি আমার কাছে, সবাই মামার সাথে এখানে ভাড়ার আলাপ আলোচনা মিটাচ্ছে। আর খাবার দাবারও রুমে আনা হয়েছে, এখানেই এখানেই খেয়ে দিয়ে নিব। রাত্রেবেলা হবে ভরপুর আড্ডা আর পুরা রিসোর্টের ট্যুর, মানে আমাদের রুমের আউটলুক, যেটা রুমের রিভিউ, রিসোর্টের রিভিউ, সব আলাদা একটা ডেডিকেটেড ভিডিওতে করতে চাচ্ছি আর কি। মানে লোকেশনের ভিডিওটা এক এক সাইডে, আগামীকালের ট্রেকিংয়ের ভিডিওটা এক সাইডে, আর রুমের রিভিউ, তারপরে রিসোর্টের ফিল, এইগুলো এক সাইডে। কালকে বারবিকিউ টারবিকিউ হবে, আমাদের বাকি মেম্বাররাও আসবে, তারপর আর কি একসাথে এগুলো পাবলিশ করবো। তো এই পার্ট থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পার্টে, আগামী ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.